গুড মর্নিং, সবাই কেমন আছো? দেখো এখন আমি রেডি হচ্ছি মর্নিং ওয়াকে যাওয়ার জন্য। তো মর্নিং ওয়াক যাওয়ার সময় কিন্তু কোনোদিন ভিডিও বানানো হয়নি, তো ফেরার সময় কিন্তু আমরা লাইভ ভিডিও করে অনেক সময় দেখিয়েছি। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আজকে কিন্তু একটু ঠান্ডাটা কম আছে, তার জন্য হালকা পোশাকটাই পরেছি। প্রথম প্রথম যখন মর্নিং ওয়াকের জন্য বেরোতাম তখন কিন্তু খুব খারাপ লাগতো, মানে উঠতে ইচ্ছে করতো না বিছানা ছেড়ে। তো তারপর আবার শীতকাল, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে, ঠিক টাইম মতোই কিন্তু অ্যালার্ম দিই বা না দিই ঘুম ভেঙে যায়। আর এদিকে তো বরমশাইও রেডি হয়ে নিচ্ছে। তো আমরা চারজন মিলে হাঁটতে যাই, কখনো কখনো পাঁচজনও হয়ে যায়। তো দেখো বাইরে কিন্তু এখনও অনেকটাই অন্ধকার। রেডি হয়ে গেছি, তো আরও দুজন রেডি হচ্ছে।
সকাল হয়েছে, আর করতে হবে না।
আমরা তিনজন, আর একজন রয়েছে যে এখনও কিন্তু আসেনি, তার জন্য এখন আমরা একটু ওয়েট করছি। সকাল সকাল একদম সুন্দর একটা পরিবেশ। তোমরাও যদি মর্নিং ওয়াকে যাও বা যারা প্রত্যেক দিনই যাও, তো তোমরা তো জানোই যে সকালবেলার ওয়েদারটা খুবই ভালো লাগে আর মাইন্ড একেবারে ফ্রেশ থাকে। তো এখন আমরা ওয়েট করছি তার জন্য। ওই দেখো ছুটে ছুটে আসছে, যেহেতু লেট হয়ে গেছে আজকে আমাদের। এটা আমার বাড়ির কাছের কাঁচা রাস্তা, কিছুটা ঢালাই হয়েছে, তো আর বাকিটা এখনও হয়নি।
হুম।
আর এটা আমাদের হাওড় বাজারের বাইরের রাস্তা, এখানেই কিন্তু আমরা প্রত্যেক দিন মর্নিং ওয়াকে যাই। তো হালকা একটু হাঁটতে হাঁটতে হালকা এক্সারসাইজও করে নিই রাস্তার উপরেই। এই যে আমাদের লিডার,
কোনটা নন্দকুমার।
লিডার যতটা স্পিড দেবে তো আমাদেরও কিন্তু স্পিড সেইভাবে বেড়ে যাবে। আমরা মর্নিং ওয়াকে তিন কিলোমিটার যাওয়ার সময় আর ফেরার সময় তিন কিলোমিটার, মোট ছয় কিলোমিটার হাঁটি। তো ভালোই লাগে। এই দেখো সকালবেলাকার আকাশটা কত সুন্দর লাগছে। আর এই যে দেখছো এরা কিন্তু ধান কাটতে যাচ্ছে, ট্রেন থেকে নেমেছে। আর এটা আমার কলেজ, মানে আমাদের college Kabiguru Rabindranath college of education, D El Ed B Ed. আকাশে পাখিও উড়ছে, খুব ভালো লাগছে পরিবেশটা। এই দাদাভাইটা ছুটে চলে এসছে ক্যামেরাতে আসার জন্য, তারপর কিন্তু লজ্জা পেয়ে গেছে। আর এই যে দেখছো এই গাছটা, এটাতে কিন্তু কোনো পাতা ডালপালা কিছুই নেই, শুকনো হয়ে গেছে। তো এটা আমাদের ডেস্টিনেশন। বাড়ি থেকে এই জায়গাটা পর্যন্ত ছিল তিন কিলোমিটার, তো এখন আমরা ব্যাক করছি, আবার সেই আমাদের বাড়ির রাস্তায় ফিরে এসেছি। সূর্য মামা তো অনেকটাই ওপর দিকে উঠে গেছে, যেহেতু অতখানি হাঁটা একটু তো সময় লাগবেই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা।